আরে আরিফ দাও দাও দুয়ারি।
সাত বিষয় ফেল করছি, চার বিষয় আপনার দিতে পারতেন না। এক বিষয় যারা আপনি কইছেন, এক বিষয় যদি ফেল হয় এরা দেওয়া যাইতো না। আপনি দিবেন কি দিবেন দিতেন না, আমরা পরীক্ষা দিবেন, পরীক্ষা দিবেন না, দিবেন কি দিবেন?
কি দি আমা দিতাম না, পরীক্ষা দিবার লাগি দিয়াম কিভাবে? তুমি কয় বিষয় ফেল করছো?
তে আমি সাত বিষয় ফেল করছি, চার বিষয় আপনার দিতে পারতেন না। এক বিষয় যারা আপনি কইছেন, এক বিষয় যদি ফেল হয় এরা দেওয়া যাইতো না। ষোলো জন আছে, ষোলো জন যাইব, ষোলো জনের ভিতরে যদি একজন বেশি যায় স্কুলে তালা মারা হইব, ভিডিও করছেন, ভিডিও সমস্যা নাই।
এটা কি স্কুলের নিয়ম? তো ইয়া তোমরা ইয়া করবা।
স্কুলের নিয়ম আমরা জানি না তো, স্কুলের নিয়ম আমরা জানি, স্কুলের টিউশন সাহেব না করতে না, একজন যাইতে পারতো না।
আচ্ছা ঠিক আছে। আরে আরিফ দাও দাও দুয়ারি।
আমরা আমরা প্রথম যেমন ক্লাসও আমরা ক্লাস করছি, ম্যাডাম ম্যাডামে গিয়া ক্লাসে বলছে এক বিষয় যারা ধরা খাইব তারা দেওয়া হইতো না, পরীক্ষা এলাও না। এখন দেখি তারা চার বিষয় এলাও করছে, মানে আমরা সাত বিষয়, ছয় বিষয়, পাঁচ বিষয় ধরা খাইছি, তারপরেও তারা সবাই রে চার বিষয় এলাও দিতে পারছে, আমরা দিতে পারতো না। এটা যদি না পাই তাই এলাও কইছে, আমি আমায় বলছি ম্যাডাম রে ষোলো জন যে এলাও হয়েছে ষোলো জন দিব, আর একজন জানি পরীক্ষা না দিতে পারে, পরীক্ষা দিতে পারে, এটা বলছে।
এসএসসি পরীক্ষার্থী যারা, মানে কমিটি সিদ্ধান্ত নিচ্ছে চার বিষয় যারা, চার বিষয় পর্যন্ত যারা ধরা তাদেরকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া দিবে। আর এখন তো আমাদের ইয়ে অনুসার হচ্ছে আমাদের সভাপতি। পরে এই ছেলেরা এসে জিজ্ঞেস করছে যে কালকে আমি এই অনুসারের সাথে আলাপ করছি, বলছে না সিদ্ধান্তের হেরফের হবে না, সিদ্ধান্ত যা তাই হবে। পরে তারা বলতেছে যে হ্যাঁ সাত বিষয়ে ফেল, কারণ তারা যদি না দেওয়া হয় স্কুলের কার্যক্রম চালানোর জন্য দিত না, অফিস তালা লাগাই দিব, মানে ইয়ার মধ্যে তালা লাগাইছে, অফিসের দিকে তালা লাগাইছে, আরেকদিকে শিক্ষক ইয়ার কর্মচারীরা এসে ইয়ে করে এটা ফিরাইছে। এখন এরাও স্কুল আঙ্গিনায় আছে, এরা এই ফিস পরীক্ষা দেওয়ার সুযোগ না দিলে তারা শ্রেণী কার্যক্রম চালানোর জন্য দিত না।